যে এন্ড ক্রেডিটের পরেও আমাদের আরেকটা সিন আছে, সেটা হতে পারে অন্য কোনো ছবির সিন, হতে পারে যে কোনো সিন। তো এটা অনেক বড় চমক আছে।
আরে ভাই রে ভাই, রায়হান রাফি তুফান সিনেমা নিয়ে চমকের পর চমক দিয়েই যাচ্ছেন। আর এবার ফ্রেশ মিটেও আরও একটা বড় চমক দিলেন যে তুফান সিনেমা শেষ হয়ে যাওয়ার পরেও একটা বিশাল বড় চমক থাকবে। এবার এই চমকটা যে ঠিক কি এটা হয়তো আন্দাজ করতে পারছি, আর এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তুফান সিনেমার শেষে থাকতে চলেছে দরদ সিনেমার প্রোমো। এটা অনন্য মামুনের একটা পোস্টের মাধ্যমে আন্দাজ করতে পেরেছি এবং ঠিক এই পোস্টের পরে অনন্য মামুন আরও একটা পোস্ট শেয়ার করেছেন যেখানে বলা হয়েছে থামবে ঝড় আসবে বৃষ্টি। তার মানে তুফানের পরেই দরদ আসবে। আর হয়তো রায়হান রাফির এই হিন্টের মাধ্যমে আর অনন্য মামুনের এই হিন্টের মাধ্যমে সমীকরণ এটাই দাঁড়াচ্ছে যে তুফান সিনেমা শেষ হওয়ার পরে থাকছে দরদ সিনেমার প্রোমো। আর যদি বিষয়টা ঠিক এমন হয়ে দাঁড়ায় তাহলে খেলাটা পুরো জমেই যাবে। তো এই বিষয় নিয়ে আপনাদের এক্সাইটমেন্ট অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ। আমার এবং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।